আজকে সরাসরি কিচেনে চলে আসলাম। এই যে ছেলে সকাল সকাল সারপ্রাইজ দিল, মাশাআল্লাহ অনেকগুলো টাটকা পুকুরের মাছ আনছে। অনেক সুন্দর মাছগুলো, সব মাছগুলো তাজা। আমি কিন্তু তাজা মাছ ধরতে ভয় পাই। শোল মাছ, তারপরে দেশি কই মাছ, শিং মাছ আছে, হ্যাঁ শিং মাছ কিছুই না, ছোট ছোট দেশি কই।
শিং মাছ কাটাতে
এই ধরনের মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকগুলো মাছ সস্তায় পেয়েছে মাছগুলো, 1500 টাকা মাত্র। একেবারে পুকুর থেকে ধরিয়ে উঠাইছে আর বিক্রি করছে ও কিনছে, দিয়ে গেল। এখন এইগুলাকে সাইজ করব অফ ক্যামেরায়। পানি একেবারে গলা হয়ে গেছে, মাছ দেখাই যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, দিদিমণিরা, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই যে গতকালকে যে ছেলে অনেকগুলো মাছ এনেছে, হঠাৎ করে আমাকে না বলে কতগুলো মাছ একেবারে কিনে আনলো। তো সেই মাছগুলো কিছুটা এই যে যেগুলো একেবারে বেশি তাজা ছিল সেগুলো পানির ভিতরে রেখে দিয়েছি, কারণ ফ্রিজের মাছ তো আমরা বেশি দিন খেতে পারি না, আর অতগুলো মাছও কিন্তু একসাথে খাওয়া যাবে না। সেই জন্য একেবারে জীবিত যেগুলো সেগুলো এই যে পানিতে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা এই যে পানিটা পাল্টে দিলাম, আর কিছুটা কাটা বাছা করে রাখছি ফ্রিজে, আবার কিছু রান্না করছি। তো এই হইল অবস্থা। আর এই যে দেখুন একটা মাছ কিন্তু অলরেডি লাফ দিয়ে নিচে নেমে গেছে। এই জ্যান্ত মাছের এই একটা অবস্থা। আমি কিন্তু জ্যান্ত মাছ ধরতে খুবই ভয় পাই, নিপাকে দিয়ে তুলাবো। মাছগুলো সুন্দর করে এই যে বেসিংয়ে ফেলে পরিষ্কার করে আবার নতুন করে পানি দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমি মাছ ধরতে পারি না, সেই জন্য এই চাকনিটার সাহায্যে উঠিয়ে দিচ্ছি। বাবা কি লাফালাফি করে। এই কয়টা মারা গেছে, এই কয়টা দিয়ে ভর্তা বানাবো। তো মাছগুলোর পানি পাল্টিয়ে দিয়ে এখন এই যে এসেছি একটু টুকটাক কাজ করব। আর এই যে তেজপাতাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। এখন এই যে সুন্দর করে কেটে তারপরে কৌটায় ভরে নেব। পাতাগুলো একদম নূতন, নূতন পাতা দেখতেও ভালো লাগে আর গ্রানটাও সুন্দর। এর আগে কতগুলো আছে এগুলো পুরানো হয়ে গেছে। এই তো তেজপাতাগুলো কাটাকাটি শেষ করলাম। এখন এই তো একটা কৌটায় রিফিল করে নেব। তো এভাবে করে রাখলে হয় কি, ব্যবহারের সময় সুন্দরভাবে ইজিলি ব্যবহার করা যায়, তা না হলে দেখা যায় তাড়াহুড়োর সময় অনেকটা দেরি হয়ে যায়। তা আসলে আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু একটু চাই যে পরিপাটি করে চলার জন্য বা পরিপাটি করে কাজগুলো করার জন্য সংসারে সবাই কিন্তু চায় এটা। এই তো কৌটায় ভরে নিলাম। আর কাটার আগে কতগুলো পাতা দেখা গেছে, আর এখন কাটার পরে দেখুন কতটা কমে গেছে, আর ছোট্ট একটা কৌটার মধ্যে ধরে গেছে। তো পাতা তো সেই জন্য পুরন পাতার সাথে আর অ্যাডজাস্ট করলাম না, পুরনগুলো আগে খেয়ে নেব, তা না হলে নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে বলতে গ্রান বাস থাকবে না আর কি, সেই জন্য আলাদা করে রাখছি নতুনগুলো। এই তো এখন চলে আসলাম কিচেনে। আর এই তো অনেকগুলো ধনিয়া পাতা নেওয়া হয়েছে, এখানে কিন্তু 20 টাকার ধনিয়া পাতা। দেখেন কতগুলো ধনিয়া পাতা দিছে 20 টাকার। এখন অনেক কিছুরই দাম কমে গেছে। আর এখানে মরিচ নিয়েছি, এখানেও 20 টাকার মরিচ। দেখুন কতগুলো মরিচ দিছে, কাঁচা মরিচ। এখন মরিচগুলোর বোটা ছাড়িয়ে নেব। আর আমার শাশুড়ি মায়ের সঞ্চয়ের গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আমার সব আপুরাই সব সময় দেখি সঞ্চয় সঞ্চয়, শুধু সঞ্চয় নিয়ে ভিডিও ছাড়ে। তা আমি আমার সঞ্চয়ের কথাটা নাই বললাম, আমার শাশুড়ি মায়ের সঞ্চয়টাই আপনাদের সাথে বলবো যে আমার শাশুড়ি মা কিভাবে সঞ্চয় করতো। তারা তো অনেক পুরনো দিনের মানুষ, তারা কিন্তু সহজে টাকার মুখ দেখতো না, কিন্তু তাদের ঘরে ধান চাল ডাল কোনো কিছুরই অভাব থাকতো না। আর আমার শ্বশুরে তো ফসলাদি করতো, সব ধরনের ফসল করতো, কোনো ফসলের কোনো খাবারের কোনো কিছুরই কোনো অভাব ছিল না। পুকুর ভরা মাছ, তারপরে গরু, নিজেদের গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই তাদের ছিল এবং সেই জায়গা থেকেই তারা কিন্তু সহজে টাকার মুখ দেখতো না। আমার শ্বশুর স্যালারি পেয়ে আমার শাশুড়ি মায়ের হাতে দিত, ঠিক আছে, কিন্তু সেটা সে আবার সময় মতো নিয়ে যেত। সেখান থেকে কিন্তু খরচ করার কোনো অধিকার তার ছিল না বা করতো না। আগের দিনের মানুষগুলোর হিসাব নিকাশ একটু অন্যরকম ছিল। তারা হাজব্যান্ডকে খুবই ভয় পেত এবং সম্মান করত। ভয় আর সম্মান যেটাই বলি না কেন, তারা কিন্তু অনেক ভক্তি শ্রদ্ধা করত। তো মহিলাদের তো আর চাহিদার শেষ নেই, কিছু না কিছু তো করতে ইচ্ছে করতো। যেমন ধরুন ঘরেরই জিনিসপত্র, সে আগের দিনের হোক আর এখনকার দিনের হোক, প্রত্যেকটা গৃহিণী কিন্তু ঘরের একটু এটা সেটা প্রয়োজনীয় জিনিসপত্র এগুলার চাহিদা থাকেই কেনাকাটার জন্য। তখন আমার শাশুড়ি করতো কি, প্রতিবেশী অনেক গরিব মানুষ আছিল, এখনও আছে, তো ওদেরকে আমার শাশুড়ি মা অল্প দামে চাল ডাল, ওরা আমার শাশুড়ি মায়ের কাছে থেকে অনেক চাল ডাল নিত, কিছু কিনে নিত, কিছু এমনি নিত। আমার শাশুড়ি মা সবসময় মানুষকে এমনি অনেক সহযোগিতা করত। তখন যারা যারা কিনে নিতে আসতো তাদেরকে অল্প টাকায় দিয়ে দিত। ধরুন বাজারে 1 কেজি চালের দাম 15 টাকা চলছে, আমার শাশুড়ি মা 10 টাকা রাখতো। আমি কিন্তু চালের কেজি 8 টাকা দেখেছি। তা 8 টাকা চালের কেজি কে কে দেখেছেন চাইলে কমেন্টে জানাতে পারেন। তো এইভাবে করে আমার শাশুড়ি মা প্রতিবেশীদেরও উপকার করতো, নিজেও সঞ্চয় করতো। তো এক সময় দেখা যেত আমার শাশুড়ি মা ওই সঞ্চয় থেকে ঘরের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কিনতো, হাঁড়ি পাতিল, কাচের জিনিস। তারপরে তার নায়নাত করছিল অনেক, তাদেরকে তারা বেড়াতে আসলে তাদেরকে একটু অতিরিক্ত খরচ করতো তাদের পিছনে, এইভাবে করতো। এই তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো যা যা লাগে এই তো দিয়ে দিচ্ছি এক এক করে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তা আসলে আমরা কম বেশি সঞ্চয়ের ব্যাপারটা সব গৃহিণীরাই জানি বা বুঝি। তো এক একজনের পদ্ধতি এক এক রকম, কেউ সবার পদ্ধতি কিন্তু একরকম নয়। তো আগের দিনের মানুষও কিন্তু সঞ্চয় করত, তারা হয়তো একটু ভিন্নভাবে করত, আর আমরা এখন ডিজিটাল যুগের মানুষগুলো হয়তো একটু ভিন্ন, আরও একটু ভিন্নভাবে করি। এই হচ্ছে ব্যবধান, এছাড়া আর কিছুই নয়। তো কম বেশি সঞ্চয়ের ব্যাপারটা সব গৃহিণীরাই মাথায় রাখে। এই তো আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব।
এই তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে কেটে দিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো টমেটোগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জলের জন্য পানি দিয়ে দেব। তো আমার আপুরা সঞ্চয়ের ব্যাপারে কেউ আমার প্রতি মনক্ষুণ্ণ হবেন না, এটা আমি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলি নাই। তো এখনকার যুগে কিন্তু বেশি একটু হিসাব করে চলতে হয়, আর সঞ্চয়টাও একটু বেশি করেই করতে হয়। আগেরকার পুরোনো দিনে কিন্তু মানুষ এত হিসাব করতো না আর এত সঞ্চয়ও করতো না, কারণ আগেরকার মানুষগুলো একেবারেই সহজ সরল ছিল। আর আগেরকার মানুষের ছেলে মেয়েরাও অত উচ্চ শিক্ষিত ছিল না, কিন্তু তাদের বাবা মাকে তারা অনেক শ্রদ্ধা ভক্তি করত, অনেক ভালোবাসতো। আর বর্তমান যুগে ঘরে ঘরে উচ্চ শিক্ষিত ছেলে মেয়েদের অভাব নেই, আবার ঘরে ঘরে বাবা মায়ের দুঃখেরও শেষ নেই। তো সেই জায়গা থেকে আমি বলছি, কিন্তু সঞ্চয় কম বেশি সবাই করে, সবাই বোঝে। সঞ্চয় করা একান্তই প্রয়োজন বর্তমান যুগে। আগের যুগের দিনের মানুষ সঞ্চয় না করলেও তাদের কোনো সমস্যা হতো না, চলে যেত তাদের বৃদ্ধ বয়সটাও কোনো রকম কোনো দিক থেকে সমস্যা দেখা দিত না। এই তো জলটা ফুটে উঠেছে। এখন এই তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, শোল মাছ। কাঁচা টমেটো দিয়ে যে কোনো মাছ ভুনা করলে বা রান্না করলে যেভাবেই করেন খেতে বেশ ভালোই লাগে। তো এখন কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কয়েকটা, 4-5টা হবে। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই তো অবশেষে আমার রান্নাটা হয়েই গেল, কাঁচা টমেটো দিয়ে শোল মাছ রান্না। এই যে দেখুন মাখা মাখা রেখেছি, আর ধনিয়া পাতা দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর এইদিকে এই তো নিপা ওই যে টাকি মাছ ভেজে রেখেছিলাম অফ ক্যামেরা ভর্তা করার জন্য, তো সে মাছগুলো বেছে নিচ্ছে। এখন ভর্তা করা হবে, ওই করবে। ওর হাতের ভর্তা ভীষণ ভালো লাগে, তাই ওকেই দিলাম ভর্তাটা করার জন্য।
এই তো এখন সব খাবার দাবার টেবিলে নিয়ে আসলাম। এই তো ভাত, শীতের দিনে দেখুন কি মাছি। আর এই তো টমেটো দিয়ে শোল মাছ রান্না, আর এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, মেয়ের জন্য এটা। আর এই হচ্ছে এই তো ভর্তা, টাকি মাছের ভর্তা। এই আমাদের মতো মধ্যবিত্তদের এর থেকে বেশি আর কিছু লাগে না। তা আমরা এখন গা গোসল দিয়ে নামাজটা আদায় করে ইনশাআল্লাহ সবাই খাওয়া দাওয়া করে নেব। আর আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।